সালামু আলাইকুম খাই কেমন আছো আশা করি সবাই ভালো আছো আমি আর মোহাম্মত যাচ্ছি পাঁচ নম্বর মার্কেট ওই যে মার্কেট দেখা যাচ্ছে হাঁটতে হাঁটতে যাচ্ছে এই যে চলো যাই দেখি কি নেওয়া যাই ঠিক আছে এই মার্কেটে ডিসকাউন্ট চলছে এই যে আমরা চলে সিলেটছি ওই যে ডিসকাউন্টের পেপার চলছে

कार फटर माता इजी बालिश एट आस पास नंबर मार के ठीक है sir <laughs> हाँ इजी पार्टी आस पार्टी एक गुलाश ऑफ

এবারে এখানে ব্ল্যাঙ্কেট আছে এই মার্কেটে তোমরা আসতে পারো আভা আভা নাম স্কুব্রি তাহাত এই জায়গাটায় মার্কেটটা ব্ল্যাঙ্কেট আছে ঠিক আছে এই যে সাবান এগুলা ছয় পিস সাবান সাবানের দাম পাঁচ টাকা পঁয়সত্তর পয়সা আমার দাদা দেশে যাবে তো দেশে যাওয়ার জন্য দাদির জন্য নিতে এসেছে পাঙ্গলি যে ফোন যাইড় দাব এগুলা তেল মেহেদের মাথা চুলার জন্য এখন একদম সস্তায় 11 টাকা 50 পয়সা আমাদের মার্কেটে সেটা রেড কোমেগুলার এই দি বাস আতে शैम्पू से बॉडी लोशन ए तो से ये दादा बिराश ने बे बिराश जो से ये ठीक है सर ये इधर में खाप बच्चा इधर में खाप गुलर की अवस्था शब्द लोग दे लोग दे उठी फैलाई सा

অনেক বড় মার্কেট মার্কেটটা অনেক বড় দর্মাচারিয়া আন্ডারমার্কারি হ্যাঁ আমি এদের клиप কয়টের দাম দেখি 5 টাকা 5 पीस 5 টাকা গার্ডার клиप অনেক কিছ আছে আর দেখিস তো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে পাঁচটিগা হলে এগুলা হাড়ি পাতিল চামুচ চাকু এগুলা এখন এই যে কড়াই টড়াই আছে পাঁচটিগার মার্কেট মানে সব কিছু এভরিথিং সব কিছু আছে ঠিক আছে সব কিছু পাওয়া যায় এখানে এই যে কাছে জিনিস টেনেছে গুলো সব কিছু পাওয়া আর কি এই ভাবে ভিডিও করতে হলো অনেক বড় হয়ে গেল ঠিক আছে তাই ভিডিও এই যে এগুলা লেডিস ব্যাগ ব্যাগ গুলো অনেক সুন্দর ব্যাগের রেড বেশি কিন্তু ব্যাগ গুলো অনেক সুন্দর দেখো অনেক সুন্দর ব্যাগ ব্যাগ গুলো এই যে শীতের শীতের টুপি সব এগুলা এদিকে সব পোশাক ঠিক আছে এদিক সব পোশাক শীতের পোশাক টুশাক দিয়ে অনেক কিছু এদিকে মেয়েদের পোশাক টোশাক সব কিছু আছে কিন্তু কারোর ভিডিওটা অনেক বড হয়ে যাবে গাইস আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবা সাথে সাপোর্ট দেবা আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য সাবস্ক্রাইব করলে আরও ভালো ভালো ভিডিও পাবা আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা আল্লাহ হাফেজ সবাই বাই মার্কেটটা অনেক বড় এখনও অনেক কিছু দেখানো বাকি থাকলো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানাবা আমি মার্কেটের ভিডিও পুরো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব বাকিটুক দেওয়ার জন্য চেষ্টা করবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা সাথে থাকবা দাদা কিছু বলবা